কাল এমন কিছু হবে যা সারা দেশ কাঁপাবে।
উফ!
গুলির ঠিক আগের রাতে একজন শুটার তার বান্ধবীকে এই কথাটা বলেছিল। এই একটা বাক্য শুনলেই কেমন যেন গা ছমছম করে ওঠে, তাই না?
একদম। এটা তো শুধু একটা কথা না, এটা একটা এটা পরিকল্পনার ঘোষণা।
আর সেই পরিকল্পনাটা ছিল জুলাই যোদ্ধা শরীফ ওসমান বিন হাদিকে প্রকাশ্য দিবালোকে গুলি করার।
হুম, একটা ভয়ঙ্কর চেষ্টা। আমাদের হাতে বেশ কিছু সংবাদপত্রের রিপোর্ট আর তদন্তের কিছু তথ্য আছে, আর এগুলো যা বলছে তাতে এটা পরিষ্কার যে এটা কোনো সাধারণ অপরাধীর কাজ নয়।
না, হতেই পারে না।
এর পেছনে রয়েছে এক জটিল ষড়যন্ত্রের জাল, যা আমরা আজ খোলার চেষ্টা করব।
ঠিক তাই। আজকের এই আলোচনায় আমরা চেষ্টা করব এই ষড়যন্ত্রের একেবারে গভীরে যেতে। রিপোর্টগুলো ঘেঁটে দেখব কারা এই হামলার পেছনে ছিল, কিভাবেই বা এত নিখুঁত একটা পরিকল্পনা সাজানো হলো,
আর তদন্তে কি কি বেরিয়ে আসছে সেটা
যা আমাদের অবাক করে দেবে। চলুন এই ঘটনার প্রতিটি স্তর এক এক করে বিশ্লেষণ করা যাক। আচ্ছা, প্রথমেই যে বিষয়টা মাথায় আসছে সেটা হলো এই হামলার সংগঠন। মানে সূত্রগুলো যা বলছে, এটা হুট করে নেওয়া কোনো সিদ্ধান্ত ছিল না।
না, একদমই না। বরং এর পেছনে একটা বিশাল মানে বিশাল আয়োজন ছিল।
কতটা বিশাল?
বিশাল বলে হয়তো কম বলা হবে। তদন্তে উঠে এসেছে এই হত্যা চেষ্টার সঙ্গে অন্তত বিশ জনের একটি দল সরাসরি জড়িত ছিল।
বিশ জন?
হ্যাঁ, বিশ জন। আর এই দলটাকেও খুব পরিকল্পিতভাবে কয়েকটি স্তরে ভাগ করা হয়েছিল, ভাবা যায়?
মানে স্তর বলতে?
ধরুন, এক দল ছিল মাঠ পর্যায়ে হামলা চালানোর জন্য, মানে শুটার গ্রুপ। আরেকটা দল ছিল অর্থায়নের দায়িত্বে।
যারা টাকা দিচ্ছিল।
হ্যাঁ, এবং কোটি কোটি টাকা। তৃতীয় একটি দল অস্ত্র সরবরাহ করেছে। আর সবশেষে অপরাধীদের নিরাপদে পালাতে সাহায্য করার জন্যও ছিল আলাদা একটি গ্রুপ।
এটা তো পুরোদস্তুর একটা সংগঠিত অপরাধী চক্রের কাঠামো।
একদম, কোনো সিনেমার প্লটের চেয়েও কম না।
বিশ জনের একটা দল, আলাদা আলাদা দায়িত্ব, তার মানে এর পেছনে একজন মাথা বা মাস্টারমাইন্ড অবশ্যই ছিল।
ছিল তো বটেই।
তার ব্যাপারে কি কিছু জানা গেছে?
তদন্তকারী সংস্থাগুলোর সন্দেহের তীর ঢাকার মোহাম্মদপুর এলাকার একজন সাবেক কাউন্সিলরের দিকে।
ও, রাজনীতিও জড়িত তাহলে।
যদিও তার পরিচয় এখনও পুরোপুরি প্রকাশ করা হয়নি, কিন্তু সব সূত্র সেদিকেই ইঙ্গিত করছে। আর এটাই ঘটনাটাকে আরও জটিল করে তোলে, কারণ যখন একজন রাজনৈতিক ব্যক্তিত্বের নাম আসে, তখন প্রশ্ন ওঠে মোটিভটা কী ছিল, ব্যক্তিগত শত্রুতা নাকি আরও বড় কিছু।
আর এই খেলার পেছনে যে বিপুল পরিমাণ অর্থ কাজ করছিল সেটাও তো একটা বড় প্রশ্ন। মানে কয়েক কোটি টাকা।
ঠিক, এই অর্থের লেনদেনটাই এই ঘটনার অন্যতম রহস্যময় দিক। শুটার ফয়সালের বাসা থেকে যে তদন্তকারীরা তার স্বাক্ষর করা বেশ কিছু চেক উদ্ধার করেছে।
চেক? তার মানে লেনদেনটা ব্যাংকিং চ্যানেলেই হচ্ছিল?
কিছুটা সেরকমই প্রমাণ।
এগুলোকে এখন আর্থিক লেনদেনের শক্ত প্রমাণ হিসেবে দেখা হচ্ছে। এটা প্রমাণ করে যে এটা শুধু টাকার বিনিময়ে ভাড়াটে খুনি দিয়ে করানো কাজ ছিল না।
এর পেছনে বড় ধরনের আর্থিক বিনিয়োগ ছিল।
হ্যাঁ, যা বোঝায় যে পরিকল্পনাকারীরা এই মিশন সফল করতে মরিয়া ছিল।
আর সেই মরিয়া মনোভাবটাই তো ফুটে ওঠে ফয়সালের বলা সেই ভয়ঙ্কর কথাটায়।
ঠিক।
ঘটনার ঠিক আগের রাতে সে তার কথিত বান্ধবী মারিয়া আক্তার লিমাকে নিয়ে সাভারের একটা রিসর্টে ছিল। সেখানেই সে লিমাকে বলেছিল যে পরদিন দেশ কাঁপানো কিছু একটা ঘটতে যাচ্ছে।
এটা তো জেনে বুঝে ঠান্ডা মাথায় করা একটা কাজের চূড়ান্ত প্রমাণ। বিষয়টা খুবই সিনেম্যাটিক এবং একই সাথে শিওরে ওঠার মতো।
কোন রিসর্ট ছিল, কিছু জানা গেছে?
রিপোর্ট অনুযায়ী তারা গ্রিন জোন রিসর্টের দুশো চার নম্বর রুমে ছিল। পরদিন সকালে একসঙ্গেই ঢাকায় ফেরে। ফয়সাল এমনকি লিমাকে তিন হাজার টাকাও দেয়।
লিমা কি কিছু আঁচ করতে পেরেছিলেন?
হ্যাঁ, লিমা পরে তদন্তে স্বীকারও করেছেন যে ফয়সালের হাবভাব দেখে তিনি একটা বড় অঘটনের আঁচ করতে পেরেছিলেন। এই ছোট ছোট ডিটেলগুলোই পুরো পরিকল্পনার সরদমাগে চরিত্রটা আমাদের সামনে তুলে ধরে।
অপরাধীরা কতটা নিশ্চিত ছিল?
একদম।
একটা এত বড় আর জটিল পরিকল্পনা, কিন্তু শেষ রক্ষা তো হল না। তদন্তে একের পর এক মানুষ ধরা পড়ছে। এই তালিকাটা কিন্তু বেশ লম্বা।
লম্বা, এবং কিছু নাম তো রীতিমতো চমকে দেওয়ার মতো। র‍্যাব ও পুলিশ এখন পর্যন্ত নয় জনকে গ্রেফতার করেছে, আর তাদের ভূমিকাগুলো যখন আমরা দেখি তখন বুঝতে পারি ষড়যন্ত্রের জালটা ঠিক কতটা গভীরে ছিল।
যেটা আমাকে সবচেয়ে বেশি অবাক করেছে সেটা হলো ফয়সালের নিজের পরিবারের সরাসরি অংশগ্রহণ। মানে এটা কিভাবে সম্ভব?
এটাই এই ঘটনার সবচেয়ে মর্মান্তিক দিক। তার বাবা হুমায়ুন কবিরের বিরুদ্ধে অভিযোগ কি জানেন?
কি?
তিনি শুধু ছেলেকে পালাতে সাহায্যই করেননি, তিনি নিজে হামলায় ব্যবহৃত মোটরসাইকেলের ভুয়া নম্বর প্লেট বদলে আসলটা লাগিয়ে দিয়েছেন।
বলেন কি! মানে তিনি প্রমাণ লোপাটের চেষ্টা করেছেন?
সরাসরি। আর ফয়সালের মা হাসি বেগমকেও গ্রেফতার করা হয়েছে।
বাবা মা দুজনে?
হ্যাঁ, আর তার স্ত্রী আর শ্যালকেরও ভূমিকা আছে।
তাদের কি ভূমিকা?
ফয়সালের দ্বিতীয় স্ত্রী শাহেদা পারভিন সামিয়া তার ভাই ওয়াহিদ আহমেদ শিপুকে দিয়ে বিকাশের মাধ্যমে ফয়সালকে পালানোর জন্য চল্লিশ হাজার টাকা পাঠিয়েছিলেন।
যদিও সামিয়া আদালতে দাবি করেছেন যে তিনি হামলার বিষয়ে আগে থেকে কিছুই জানতেন না।
হ্যাঁ, তিনি বলেছেন শুধু স্বামীর বিপদের কথা শুনে টাকা পাঠিয়েছেন, কিন্তু তদন্তকারীরা বিষয়টাকে এত সহজভাবে দেখছেন না।
তাহলে দাঁড়ালো বাবা, মা, স্ত্রী, শ্যালক, বান্ধবী, পুরো একটা পারিবারিক নেটওয়ার্ক যেমন এই অপরাধকে আড়াল করার জন্য কাজ করছিল। অবিশ্বাস্য।
এই পারিবারিক জালটার বাইরেও আরেকটা গুরুত্বপূর্ণ চরিত্র হল মোহাম্মদ কবির।
কবির, হ্যাঁ, এই নামটা আমি রিপোর্টারদের কাছে শুনেছি।
তাকে ফয়সালের ঘনিষ্ঠ সহযোগী হিসাবে চিহ্নিত করা হয়েছে, আর তার বিরুদ্ধেই অস্ত্র সরবরাহ এবং মোটরসাইকেলের মালিকানার মূল অভিযোগটা আনা হয়েছে।
তার পরিচয় নিয়েও তো বেশ কিছু পরস্পর বিরোধী তথ্য আছে, তাই না?
হ্যাঁ, আছে।
একদিকে বলা হচ্ছে সে আদাবর থানা স্বেচ্ছাসেবক লীগের যুগ্ম আহ্বান, আবার অন্যদিকে সে নিজেকে উবার চালক হিসাবে দাবি করছে।
কোনটা সত্যি?
আদালতের রাষ্ট্রপক্ষের আইনজীবী জোরালোভাবে বলেছেন যে কবির শুধু অস্ত্রই সরবরাহ করেনি।
কি করেছে?
ঘটনার সময় সে ঘটনাস্থলের আশেপাশে উপস্থিত ছিল, অর্থাৎ সে পুরো মিশনের অংশ ছিল।
আর কবির নিজে কি বলছে?
কবির আদালতে নিজেকে নির্দোষ দাবি করে বলেছে সে একজন সাধারণ উবার চালক। তার ভাষ্যমতে তার বন্ধু মাইনুদ্দিন ইসলাম শুভ তার জাতীয় পরিচয়পত্র ব্যবহার করে মোটরসাইকেলটি কিনেছিল। সে নাকি শুধু কেনার সময় সঙ্গে ছিল।
বেশ জটিল ব্যাপার।
হুম তার ভাষ্য, ফয়সাল তাকে শুধু হাদির অফিসে নিয়ে যেতে বলেছিল, এর বেশি সে কিছুই জানত না। এখন দুটো ভাষ্যের মধ্যে কোনটা সত্যি তা তদন্তেই বেরিয়ে আসবে।
এর বাইরেও তো আরও কয়েকজনকে গ্রেফতার করা হয়েছে যারা পালাতে সাহায্য করেছিল।
ঠিক, সীমান্ত পারাপারে সহায়তাকারী সন্দেহে সঞ্জয় চিসিম ও সিবিরন দিও নামে দুজনকে গ্রেফতার করা হয়েছে।
তার মানে ফয়সাল দেশ ছেড়ে পালানোর চেষ্টা করছিল।
ধারণা করা হচ্ছে তাই, পরিকল্পনাটা সেরকমই ছিল। এছাড়াও মোটরসাইকেলের আরেক কথিত মালিক আব্দুল হান্নানকেও গ্রেফতার করা হয়েছে। মানে তদন্তকারীরা পুরো চেইনটাকেই ধরার চেষ্টা করছে।
আর এই জিজ্ঞাসাবাদে গোয়েন্দারা যা পাচ্ছেন তা তো আরও ভয়ের কথা।
কিসের কথা বলছেন?
তারা আশঙ্কা করছে রাজধানীতে এই ধরনের আরও শুটার গ্রুপ সক্রিয় থাকতে পারে।
আর এটাই সবচেয়ে উদ্বেগের বিষয়। যদি এটা সত্যি হয় তাহলে ওসমান হাদির ওপর হামলাটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়।
এটা হয়তো আরও বড় কোনো নেটওয়ার্কের একটা অংশ মাত্র,
যা এই তদন্তের মাধ্যমে প্রথমবার আলোর মুখ দেখল।
এত বড় একটা পরিকল্পনা, এতজন মানুষ, কিন্তু দিন শেষে তদন্তের মোড় ঘুরিয়ে দেয় ছোট ছোট সূত্র বা আলামত। এই কেসের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ আলামতগুলো কি ছিল?
আলামত উদ্ধারের প্রক্রিয়াটাও বেশ নাটকীয় ছিল, যেমন ধরুন অস্ত্রের কথা।
হ্যাঁ, অস্ত্রগুলো।
ফয়সাল পালানোর সময়ে তার বোনের বাসায় গিয়েছিল। সে বুঝতে পেরেছিল যে র‍্যাব তাকে অনুসরণ করছে। তখন সে তড়িঘড়ি করে দুটো ম্যাগাজিন ও এগারো রাউন্ড গুলি বাসার নিচতলার একটি ফাঁকা জায়গায় ফেলে দেয়।
যা পরে র‍্যাব উদ্ধার করে।
হ্যাঁ, কিন্তু হামলায় ব্যবহৃত মূল অস্ত্রগুলো তো সেখানে ছিল না। সেগুলো তো পাওয়া গেল একেবারে অন্য এক জায়গা থেকে।
কোথায়?
নরসিংদীর একটি বিলের পানি থেকে।
বিলের পানি থেকে?
হ্যাঁ, এবং সেটা পাওয়াটাও একটা বড় সাফল্য। হামলায় ব্যবহৃত দুটি বিদেশি পিস্তল, আরও দুটি ম্যাগাজিন এবং একচল্লিশ রাউন্ড গুলি উদ্ধার করা হয়।
অপরাধীরা যে প্রমাণ লোপাট করার জন্য কতটা মরিয়া ছিল, এটা তার একটা বড় উদাহরণ।
ঠিক, অস্ত্রগুলোকে ঢাকার বাইরে নিয়ে গিয়ে একটা বিলের পানিতে ফেলে দেওয়া হয়েছিল, যাতে সেগুলো আর কোনোদিন খুঁজে পাওয়া না যায়।
অস্ত্র তো পাওয়া গেল, কিন্তু আমার কাছে এই ঘটনার সবচেয়ে রহস্যময় আর ইন্টারেস্টিং অংশ মনে হয়েছে হামলায় ব্যবহৃত মোটরসাইকেলটিকে ঘিরে। এর গল্পটা তো অবিশ্বাস্য।
নিঃসন্দেহে, এই মোটরসাইকেলটির গল্পটা যেন একটা ক্রাইম থ্রিলারের সাবপ্লট।
কিভাবে?
প্রথমে পুলিশ এটিকে ঢাকার বনলতা আবাসিক এলাকা থেকে পরিত্যক্ত অবস্থায় উদ্ধার করে।
এর ওপর যে ভুয়া নম্বর প্লেটটি লাগানো ছিল সেটি পাওয়া যায় পাশের একটি ম্যানহোলের ভেতর থেকে।
এখানেই বোঝা যায় অপরাধীরা কতটা সতর্ক ছিল।
কিন্তু সবচেয়ে আশ্চর্যজনক তথ্য তো অন্য জায়গায়। তদন্তে বেরিয়ে এসেছে এই একটা মোটরসাইকেল হামলার আগে আটবার হাত বদল হয়েছিল।
আট বার!
ভাবা যায়?
আট বার! এটাই এই পরিকল্পনার গভীরতা আর অপরাধীদের পেশাদারিত্বকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয়।
এর মালিকানার ইতিহাসটা কেমন ছিল?
পুলিশি তদন্তে বেরিয়ে এসেছে এর প্রথম মালিক ছিলেন আব্দুর রহমান নামে এক ব্যক্তি। এরপর এটি শহীদুল, রাসেল, ওবায়দুল, আনারুল, হ্যাঁ, এবং শুভর মতো একাধিক ব্যক্তির হাত ঘুরে অবশেষে ফয়সালের সহযোগী কবিরের আইডি কার্ড ব্যবহার করে কেনা হয়।
অনেকগুলো নাম। তার মানে এটা শুধু পরিচয় গোপন করার চেষ্টা নয়, এটা হলো তদন্তকারীদের জন্য একটা গোলকধাঁধা তৈরি করার চেষ্টা। প্রতিটি হাত বদলের মাধ্যমে তারা তদন্তের জন্য একটা করে নতুন দেওয়াল তৈরি করছিল, যাতে পুলিশ আসল অপরাধী পর্যন্ত পৌঁছানোর আগেই হারিয়ে যায়।
এক কথায় এটা অপরাধ জগতের একটা ক্লাসিক ট্রেডক্রাফট।
একদম। তারা জানে কিভাবে সিস্টেমকে ব্যবহার করে নিজেরা ধরাছোঁয়ার বাইরে থাকতে হয়। এই আটবার হাত বদলের তথ্যটা প্রমাণ করে এই হামলা কোনো আকস্মিক ঘটনা ছিল না। এর পেছনে দীর্ঘদিনের প্রস্তুতি, পরিকল্পনা আর অপরাধ জগতের পাকা মাথার বুদ্ধি ছিল।
এত সব ষড়যন্ত্র, পরিকল্পনা আর তদন্তের ডামাডোলে আমরা প্রায়ই মূল মানুষটার কথা ভুলে যাই। যার ওপর এত বড় একটা হামলা হল, সেই শরীফ ওসমান হাদির বর্তমান অবস্থা কি?
গুলিবিদ্ধ হওয়ার পর তাকে খুব দ্রুত ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল। সেখানে তার অবস্থা গুরুতর হওয়ায় প্রাথমিক চিকিৎসার পর ইয়াপ উন্নতি চিকিৎসার জন্য ঢাকার এভারকেয়ার হাসপাতালে স্থানান্তর করা হয়।
এবং যতদূর জানি তাকে শেষ পর্যন্ত দেশের বাইরেও নিয়ে যেতে হয়েছে। এই আঘাতটা খুবই গুরুতর ছিল।
অবশ্যই। বর্তমানে সেখানেই তার চিকিৎসা চলছে। একটা মানুষকে সরিয়ে দেওয়ার জন্য কত বড় আয়োজন, আর সেই মানুষটা এখন অন্য একটা দেশে জীবনের জন্য লড়ছেন।
তাহলে সব মিলিয়ে আজকের এই গভীর আলোচনা থেকে এটা পরিষ্কার যে ওসমান হাদির ওপর হামলাটা কোনো বিচ্ছিন্ন ঘটনা ছিল না।
না, এটা একটা বিশাল ষড়যন্ত্রের অংশ,
যার পেছনে রয়েছে কোটি টাকার লেনদেন, প্রায় বিশ জনের একটি সংঘবদ্ধ দল এবং অত্যন্ত ধূর্ত ঠান্ডা মাথার পরিকল্পনা।
এবং এই ষড়যন্ত্রের জালে শুধু পেশাদার অপরাধী নয়, জড়িয়ে পড়েছে পরিবারের সদস্য থেকে শুরু করে রাজনৈতিক পরিচয়ধারী ব্যক্তি পর্যন্ত।
আটবার হাতবদল হওয়া একটা রহস্যময় মোটরসাইকেল আর বিলের পানি থেকে উদ্ধার হওয়া বিদেশি পিস্তল, এই সব কিছু ঘটনাটিকে একই সাথে জটিল ও নাটকীয় করে তুলেছে। তদন্তে তো একটি চক্রের কথা জানা গেছে, কিন্তু গোয়েন্দাদের সেই আশঙ্কাটার কথা যদি আমরা আবার ভাবি, তাহলে আমাদের চিন্তার জায়গাটা আরও বড় হয়ে যায়।
আর ঠিক এখানেই আমরা আজকের আলোচনার শেষে একটা বড় প্রশ্নও রেখে যেতে চাই।
কি সেটা?
গোয়েন্দারা আশঙ্কা করছেন রাজধানীতে এ ধরনের আরও একাধিক শুটার গ্রুপ সক্রিয় থাকতে পারে, যারা টাকার বিনিময়ে যে কোনো কিছু করতে প্রস্তুত।
যদি তাদের এই আশঙ্কা সত্যি হয়,
তাহলে ওসমান হাদির ওপর এই হামলাটি কি শুধুই একটি বিচ্ছিন্ন ঘটনা, নাকি এটা রাজধানীর বুকে সক্রিয় থাকা কোনো বিশাল অপরাধ জগতের একটি ছোট অংশ মাত্র, যার ওপর থেকে পর্দাটা সবেমাত্র সরতে শুরু করেছে?